গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Kartik dot Nayan mini video. সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার জাস্ট এখন আমি ঘুম থেকে উঠেছি, এবার আমি যাচ্ছি ফ্রেশ হব। তো আজকে খুব স্পেশাল ডে, বাঙালিদের স্পেশাল ডে জামাই ষষ্ঠী। তো আজকে জামাই ষষ্ঠীতে আমি মায়ের বাড়ি যাব। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, স্কিপ না করে।
তো দেখো এখানে আমার বর এখানটায় ঘরে তালা মারছে, আমরা রেডি হয়ে গেছি। তো আমি রাস্তায় দাঁড়িয়ে আছি ট্যাক্সির জন্য। তো ট্যাক্সি চট করে পাওয়া যাচ্ছে না, রাস্তাঘাট প্রচুর ফাঁকা, কিন্তু সানডে ছিল বলে তাই। তো এই আমি তারপরে পেয়ে চলে এলাম মাদের বাড়িতে। তো এই আমার বর অনেক তাড়াতাড়ি তাড়াতাড়ি হাঁটছে। তো দেখো জায়গাটা দেখে তোমরা চিনতে পারছো কি না, যে যদি এই জায়গা থেকে যদি থাকো তাহলে সে কমেন্টে জানিও যে হ্যাঁ জায়গাটা চেনো। দেখো জায়গাটা ডিটেলসটা তোমাদের পরে বলবো, তো তোমরা চিনতে পারছো কি না জাস্ট একটু আমাকে জেনে বলো। তো এই আমি চলে এলাম মাদের সিঁড়ি দিয়ে উঠছি। তো সিঁড়ি থেকে দেখো উঠে চলে এসেছি। তো আমার বর তাড়াহুড়ো করে যাচ্ছে, প্রচণ্ড গরম আমার মাদের বাড়ি।
ফাইনালি আমি মাদের বাড়িতে পৌঁছে গেছি। প্রচুর গরম, ওই জন্য চুলমুল আমি তুলে নিয়েছি, বেঁধে নিয়েছি। এবার যাচ্ছি আমি ফ্রেশ হতে। আর আমার বাবা এখানে সব রকম নিয়ে চলে এসেছে, কিন্তু আমটা তো চলো আমি ঠাকুরকে দিয়ে দিয়েছি, তাই আমি খেতে পারবো, কিন্তু লিচু তালশাঁস খেতে পারবো না এখন, যেহেতু ঠাকুরকে দিইনি। আর নতুন ফল ঠাকুরকে না দিয়ে খাই না। তো চলো ভিডিওটা দেখতে থাকো আমার গরমে। Bye bye.
আর এখানে আমার বরকে খেতে দিয়েছি, ও বলছে আমাকে ভিডিও করবে না, আমার মাথা গরম হয়ে যাচ্ছে এমনি গরমে, তার মধ্যে ভিডিও করবে না। তো আমরা রাতে রেডি হয়ে গেলাম, রেডি হয়ে আমরা সব এখানটা রেডি হয়ে গেছে। তো আমরা যাচ্ছি আজকে রাতে ডিনার করতে দাদা বৌদি। তো আমরা শিয়ালদাতে চলে এসেছি। তো আমার বোন আগে আগে, আমার বড় আগে আগে সব হাঁটছে। তো আমরা চলে এলাম দাদা বৌদিতে। তো দেখো এখানটা প্রচুর ভিড়, আমরা ভিড়ে দাঁড়িয়ে আছি লাইনে। তো পরে আমাদের কাউন্টিং করলো যে তোমরা কজন আছো, তো আমরা বললাম 10 জন। তো আমাদেরকে ডেকে নেবে বললো, তো তার জন্য আমরা দাঁড়িয়ে আছি। তো দেখো ভিড় প্রচুর, অনেকটাই ভিড় যে এ করবো। আর এখানে আমার ভাইঝিটা খুব বদমাইশিপানা করছে, ওর তো খুব মজা, এত লোকজন দেখে ওর খুব মজা হচ্ছে। তো এই দাদা বৌদি হোটেল ব্যারাকপুর।
তো আমার দেওরা বলছে হ্যাঁ হ্যাঁ ব্লগার আছো করো। তো সবাই আমাকে একটু সাপোর্ট করো যদি আমার ভিডিওটা ভালো লাগে। তো তোমরা তো আমাদের ফ্যামিলি, যদি ভালো লাগে। তো আমরা ভেতরে তো এন্ট্রি করলাম, করে আমাদের ওয়েটিং রুমে রাখলো একটু। তো আমরা কি করব, তো আমরা সবাই মিলে একটু করে সব যে যেমন পাচ্ছে পোজ নিয়ে ফটো তুলছে। তো আমি আমার বরের সাথে অনেক ফটো তুলেছি। তো লাস্টে আমরা এলাম, তো আমরা রাতে ডিনার করতে বসলাম। তো দেখো আমরা কী কী অর্ডার করেছি খাবার। যেহেতু চিকেন আমরা খাই না, চিকেন আমার মা বোন এদের, এইটা আমাদের ডিনার, আর বিরিয়ানিটা ওদের। তো এখানে আমরা সব ফ্যামিলি বসে সব ফটো তুললাম, বোনও আমরা, আমার বর, আর এখানে আমার ভাইঝিটা। সত্যি কথা বলতে কি জানো তো, ফ্যামিলির সাথে না মানে রেস্টুরেন্ট বলো বা কোথাও বাইরে ঘুরতে বলো, যেতে না খুব ভালো লাগে। মানে একটা না মানে ভরা ভরা পরিবারের সাথে ঘুরতে যাওয়ার আনন্দটাই খুব ভালো লাগে। তোমাদেরও কাদের ভালো লাগে আমার মতন পুরো ফ্যামিলিকে নিয়ে ঘুরতে যেতে, ফ্যামিলিকে নিয়ে এনজয় করতে? আমার কিন্তু খুব ভালো লাগে। এখানে আমার ননদ, ননদের ছেলে মেয়ে, আমরা সবাই মিলে করলাম। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর আমি দেখো এই রাতের বেলায় ডিনার ফিনার করে ব্যারাকপুর স্টেশনে দাঁড়িয়ে আছি বাড়ি ফেরার পথে। তো ট্রেনের অপেক্ষাতে আছি, ট্রেন 2-3 মিনিট পর আসবে। তো এখানে আমার বোন তো পাকা বুড়িদের মতন কথা বলেই যাচ্ছে, আর আমার ননদও হাঁ করে ওর কথাগুলো শুনছে। তো আমার খুব মজাই লাগছিলো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Bye bye.